মানে মাথা নষ্ট একটা গাড়ি নিয়ে আসছি, এক দেখায় যে কোনো ভাইয়ের পছন্দ হবে, মানে অস্থির একটা গাড়ি। দুই হাজার চব্বিশ মডেল, পঁচিশ সালের রেজিস্ট্রেশন। আপনার কোটি টাকার ফিল পাবেন লাখ টাকায়, মাথা নষ্ট। আপনার গাড়িটি মাস ছয়েকের মতো এক ভাই ব্যবহার করছে গাড়িটি, কিন্তু একটা এই গাড়িটার সামনের লুকটা একটা রেঞ্জ রোভার গাড়ির মতো কিন্তু ভাব চলে আসে। কিন্তু এই গাড়িটা থাকছে আজকে আপনার প্রিমিয়র দামে ভাইয়া ধরতে গেলে। এটা পাবেন আপনার সানরুফ, ব্যাকডালা পাওয়ার, তারপর আপনার কথা বল মুখে ভয়েস করবেন, আপনার সানরুফ খুলবে, তারপরে ব্যাকডালা খুলবে, গাড়ি স্টার্ট হবে, এসি বন্ধ হবে, এসি চালু হবে, অনেক অপশন। তারপর আপনার ভিতরে ফ্রিজ বক্স আছে। আর গাড়িটির লুক যা দেখতেছেন ভাইয়া, একটা নতুন গাড়ি বলার কিছু নাই, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় নাই। এবং কি থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন ভাইয়া। ভিতরটা দেখেন, একটা মার্সিডিজ বিএমডাব্লিউর ভিতরে যে ফিলটা চলে আসে এটার ভিতরে তাই একটা মার্সিডিজ বিএমডাব্লিউতে কোনো কিছু অপশন কমতি নেই ভাইয়া। এখানে আপনার একটা ফ্রিজ আছে, তারপর আপনার সানরুফ, এটা মুখে বলবেন সানরুফটা খুলবে।
জি জি
আর গিয়ারটা দেখেন অনেক সুন্দর। আর আপনি এখানে মোবাইল রাখলেই চার্জ হবে। আপনি মোবাইল, এই মোবাইলটা একটু রেখে একটু এক মিনিট দেখাই।
জি জি
এই দেখেন ভাইয়া, এই যে মোবাইলটা রাখছি, এই যে চার্জ হইতেছে, এই যে আপনার এখানে চার্জ হইতেছে, এই যে চার্জ সিঙ্গেল দিচ্ছি কিন্তু দেখছেন চার্জ হইতেছে। একসাথে দুইটা ফোন চার্জ দিতে পারবেন।
দারুণ ভাই,
হ্যাঁ, আপনার একমাত্র কোটি টাকায় এই সমস্ত ফিউচারগুলো থাকে, কিন্তু আপনি এই গাড়িটা পাইতেছেন ধরতে গেলে কাস্টমার ভাইরা আপনার লাখ টাকায়, একটা প্রিমিয়র দামে।
অনেক কমে,
দেখেন মানে ফিউচার্সের কোনো কমতি নেই। আর সিটগুলো দেখেন মাথা নষ্ট। আর পিছনে কিন্তু দোয়েল এসি, এসি ব্যান্ড আছে, আর চার চাক্কা ডিস্ক ব্রেক। আর গাড়িটা সিসিও আপনার পনেরোশো সিসি, চালাবেন একটি জিপ, কিন্তু ট্যাক্স দিবেন পনেরোশো সিসির একটা প্রাইভেট গাড়ি যে ট্যাক্স দেন পঁচিশ হাজার টাকা বাৎসরিক ট্যাক্স।
জি ট্যাক্সও কম,
হ্যাঁ, নতুন গাড়ি ভাইয়া বলার কিছু নাই, নতুনের মানে ছোঁয়া এখনো রয়ে গেছে, মাত্র ছয় মাস একটা গাড়ি কিচ্ছু হয় না।
বিশাল সুযোগ। জি
আর এই গাড়িটা ভাইয়া আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
জি
আপনার এই কোম্পানিতে নিয়ে গেলে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, পাঁচ বছরের ভিতরে সব সবগুলো সার্ভিস পেয়ে যাবেন। আর গাড়িটার দেখেন ভিতর ভিতর বলেন বাইরে বলেন, আর রিংটা দেখেন একদম অসাধারণ চমৎকার, রিংটাও গাড়ির সাথে ম্যাচিং করে খুবই সুন্দর।
সুপার ফ্রেশ,
হ্যাঁ
এক কথায় নতুন গাড়ি ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, আর গাড়িটার মাইলেজ মাত্র ভাইয়া সাত হাজার মাইলেজ। আর দেখেন এই ইয়াটা দেখেন, মানে অস্থির মিটারটা, হ্যাঁ একদম অস্থির, একবার অস্থির আপনার।
মনিটরটা একদম অসাম, পুরাই অস্থির ভাই।
আর এখানে আপনার আর একটা অপশন আছে ভাইয়া, এটা আপনার যে চোখে I I I sensor বলে, হ্যাঁ I sensor বলে। এখানে আপনি যদি গাড়ি যদি ব্রেক না করেন অটোমেটিক গাড়ি ব্রেক হয়ে যাবে।
ওকে, একেবারে ফুল লোডেড গাড়ি ভাই, এবং ট্যাক্সও কম।
হ্যাঁ একেবারে ফুল লোডেড ভাইয়া, ট্যাক্সও কম, বার্ষিক ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন মানে নতুন গাড়ি কি কম ভাইয়া, ছয় মাস একটা গাড়ি ইউজ করলে কি হয় আর দেখেন, এটা নিলে আপনার পাঁচ বছর তো ওয়ারেন্টি সার্ভিস পাবেন, মানে কোম্পানি থেকে পাবেন।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই, মানে একদম প্রিমিয়ার মতো সাউন্ড, স্মুথ,
ইঞ্জিন স্টার্টে বোঝা যায় না যে গাড়িটি স্টার্টে, একবার স্মুথ। হ্যাঁ, প্রিমিয়র চেয়েও স্মুথ। আর এটার মাইলেজ আপনার এই গাড়িটি নিয়ে আমি একটু চালাইয়া দেখছিলাম মাওয়া রোডে প্রায় সতেরো আঠারোর মতো মাইলেজ শো করে।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো মাইলেজ পাবেন। এটার মডেল যে আপনার দুই হাজার চব্বিশ মডেল, রেজিস্ট্রেশন পঁচিশ সালে। হ্যাঁ, আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম পঁয়ত্রিশ লক্ষ টাকা, মার্কেট থেকে কমসে কম প্রায় আট দশ লাখ টাকা কমে পাচ্ছেন।
আপনাদের লোকেশন?
আর আমাদের লোকেশনটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।